আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ নিয়ে কথা বলবো, আর সেটা হচ্ছে মিনিকন জন্মবিরতিকরণ ঔষধ। মিনিকন ট্যাবলেট একজন নারী কখন খাবেন, কোন পরিস্থিতিতে এই মিনিকন ট্যাবলেট সেবনযোগ্য, অথবা বলতে পারেন মিনিকন ট্যাবলেট কাদের জন্য উপযুক্ত, এবং এই মিনিকন ট্যাবলেটের সুবিধা এবং অসুবিধা, আর মিনিকন ট্যাবলেট খাওয়া শুরু করলে কখন থেকে শুরু করতে হয় এবং মিনিকন কিভাবে খেতে হয় ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য থাকবে আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতন একটা অনুরোধ, বিভিন্ন ওষুধের পরিচিতি এবং গুরুত্বপূর্ণ মেডিকেল টেস্ট সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মিনিকন হচ্ছে একটা জন্মবিরতিকরণ পিল, আর এতে রয়েছে 0.075 মিলিগ্রাম নরজেস্ট্রল। মিনিকন পিল বাজারজাত করে থাকে SMC enterprise limited. আসুন এবার জানি মিনিকন ট্যাবলেটটি মূলত কাদের জন্য উপযুক্ত। যে সকল মা শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন, মিনিকন মূলত তাদের জন্য একটা উত্তম জন্মবিরতিকরণ পিল। একজন মা সন্তান প্রসবের 42 দিন পর থেকে মিনিকন পিল ব্যবহার করতে পারবেন। সন্তান প্রসবের পর একজন শিশুকে নিজের বুকের দুধ খাওয়ায় এমন মা জন্মবিরতিকরণের জন্য নিশ্চিন্তে এই মিনিকন পিলটি খেতে পারবেন। মিনিকন পিল মায়ের বুকের দুধের পরিমাণগত বা গুণগত মানের কোনো পরিবর্তন করে না। আরো সহজ ভাষায় যদি বলি, বাজারে অন্যান্য পিল হয়তোবা মায়ের বুকের দুধ কমাতে পারে বা প্রয়োজনের তুলনায় শিশু বুকের দুধ কম পেতে পারে, কিন্তু এক্ষেত্রে মিনিকন খেলে মায়ের বুকের দুধ কোনো দিক দিয়েই কমাবে না এবং বুকের দুধের যে একটা গুণগত মান সেটাও পরিবর্তন করবে না। এছাড়া অন্যান্য পিল খেলে দেখা যায় প্রায় মায়েদের বমি বমি ভাব, মাথা ধরা, মুখে ব্রণ হওয়া, ওজন বেড়ে যাওয়া ইত্যাদি সমস্যা পরিলক্ষিত হয়। কিন্তু এই সময়ে মিনিকন পিল খেলে এই ধরনের সমস্যার সৃষ্টি হয় না, যে কারণে বুকের দুধ দানকারী মায়েদের জন্য মিনিকন পিল একটি উত্তম জন্মবিরতিকরণ ঔষধ। একজন স্তন দানকারী মা মিনিকন পিল কখন থেকে শুরু করবেন এবং কিভাবে খাবেন সে বিষয়ে কথা বলা যাক। সন্তান প্রসবের পর 6 সপ্তাহ পর থেকেই এই মিনিকন পিল খাওয়া যায়। প্রতিদিন একই সময়ে একটি করে পিল খেতে হয়। এক প্যাকেটের সবগুলো পিল খাওয়া হয়ে গেলে পরদিন থেকে আবার নতুন প্যাকেটের পিল খাওয়া শুরু করতে হয়। আর এই দুই প্যাকেটের মাঝে কোনো বিরতি দেওয়া যাবে না। এভাবে বাচ্চার বয়স 6 মাস হওয়া পর্যন্ত মিনিকন পিল খাওয়া চালিয়ে যেতে হবে। 6 মাস হয়ে গেলে আপনার পছন্দ মতো যে কোনো অন্য একটি জন্মবিরতিকরণ পিল বা পদ্ধতি গ্রহণ করতে পারেন। মিনিকন পিল স্তন দানকারী মা ছাড়াও অন্যান্য মহিলারাও খেতে পারবেন। যেমন যে সকল মা বাচ্চা প্রসব করেছেন কিন্তু বুকের দুধ খাওয়ান না, তারাও মিনিকন পিল খেতে পারবেন। আবার যাদের মিশ্র খাবার বড়ি খেলে বমি বমি ভাব হয়, মাথা ধরে, ব্রণ হয় বা ওজন বেড়ে যায়, এই ধরনের সমস্যা যাদের হয় তারাও কিন্তু চাইলে মিনিকন পিল খেতে পারবেন।
এছাড়া অপেক্ষাকৃত বয়স্ক মহিলা, বিশেষ করে যাদের মধ্যে উচ্চ রক্তচাপ, ওজন বৃদ্ধি বা ভেরিকোসেলের ইতিহাস আছে, তাদের জন্য মিনিকন পিল বেশ সুবিধাজনক। এবার আসুন জানি মিনিকন পিল কখন থেকে শুরু করতে হয়। স্তনদানকারী মায়েরা মিনিকন পিল বাচ্চা প্রসবের 42 দিন পার হলে যে কোনো দিন থেকেই শুরু করতে পারবেন। আর অন্যান্য মহিলাদের ক্ষেত্রে মাসিকের প্রথম 5 দিনের মধ্যে থেকেই মিনিকন পিল খাওয়া শুরু করতে হয়। মিনিকন পিল প্রতিদিন একটি করে খেতে হয়, তাই কোনোভাবেই মিস করা যাবে না। যদি কোনো কারণে একদিন খেতে মনে না থাকে তাহলে যখন মনে পড়বে তখনই আরেকটি পিল খেয়ে ফেলতে হবে। আর যদি পরপর 2 দিন পিল খেতে ভুলে যান তাহলে পরবর্তী মাসিক না আসা পর্যন্ত কন্ডম ব্যবহার করতে হবে। আসুন এবার জানা যাক মিনিকন পিল কাদের জন্য উপযুক্ত এবং মিনিকন পিল খেলে কি কি অসুবিধা হতে পারে। মিনিকন পিল খুবই সহনশীল, সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখায় না। তারপরও কিছু কিছু মহিলাদের ক্ষেত্রে হালকা ফোঁটা ফোঁটা রক্তস্রাব অথবা অনিয়মিত রক্তস্রাব, এছাড়া কারো কারো বেলায় মাথা ব্যথা, স্তনে ব্যথা হতে পারে। তবে এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক নয়, আপনা আপনি ঠিক হয়ে যায়। আর এই মিনিকন পিল যারা গর্ভবতী বা গর্ভবতীর সম্ভাবনা রয়েছে এবং যাদের অনিয়মিত মাসিক হয় এবং স্তনে ক্যান্সার আছে অথবা লিভারে ব্যথা, জন্ডিস বা লিভারে কোনো অসুখ থাকলে এই মিনিকন পিল খাওয়া যাবে না। মিনিকন জন্মবিরতিকরণ পিল আপনার কাছে যে কোনো ফার্মেসিতেই পাবেন। এর এক প্যাকেটের মূল্য মাত্র 40 টাকা। মিনিকন পিল প্যাকেটটি কেনার আগে এর উৎপাদন তারিখ এবং এর মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন। মিনিকন পিল সম্পর্কে অনেক তথ্য আশা করি পেয়ে গেছেন। এই মিনিকন পিল সম্পর্কে আপনার আরো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যে কোনো ওষুধ খাওয়ার আগে একজন ডক্টরের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করবেন। আজ এই পর্যন্তই, আগামী পর্বে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এ ধরনের আরো তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।